Hello everyone, good morning তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আমাদের আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে শনিবার, সকালবেলা ঘুম থেকে উঠেছি, সেই তখন বাজে ভোর 5টা। ঘুম থেকে উঠে বিছানায় মানে ঘরের যা কাজকর্ম ছিল সেগুলো সেরে, তারপরে বাইরের কাজকর্ম সেরে এখন স্নান টান করে জামাকাপড়গুলো মেলে দিচ্ছিলাম। আসলে এত গরম, সত্যি মনে হয় না ঘরের ভেতরে থাকি, মানে প্রচণ্ডই গরম, পুরো গ্যাস হয়ে যায় ঘরের ভেতরে, মানে জানালা দরজা বন্ধ করে ঘুমোলে। আর আগে তো জানালা খুলেই ঘুমাতাম, কিন্তু এখন ওই সাপের ভয়ে আর জানালাটাও খোলা হয় না, বন্ধ করে ঘুমিয়ে থাকি আর কি। তো এর জন্য অনেক তাড়াতাড়ি উঠেছি, কাজ বাজ সেরে স্নান করে নিলাম, কেননা রৌদ্রের মধ্যে না পরে আর উঠোন টুঠোন ঝাড়া যায় না, প্রচণ্ড রৌদ্রে মাথা টাথা ঘুরতে থাকে। এর আগের দিন মানে বুঝেছি অবস্থা খুব খারাপ হয়েছিল, এর জন্য আজকে সকাল সকালে করে নিলাম। তো দেখো কথা বলতে বলতে জামা কাপড় মেলে দেওয়া হয়ে গেছে। এখন ঘরে এসে দেখি সোনু খেলছে, পুতুল দিয়ে, বই দিয়ে, মানে খেলনা দিয়ে, সব কিছু দিয়েই খেলছে। তারপরে চলে গেলাম আমি হচ্ছে রান্নাঘরে, ভাত বসিয়ে দেবো। প্রথমে হচ্ছে জল বসিয়ে দিলাম, আর এরপরে গ্যাসটা জ্বালিয়ে নিলাম। আর আমি এখন চালটা ধুয়ে দেবো। আর আজকে সোনুর বাবা অনেক সকালেই বেরিয়ে গেছে, বলে এত রোদ্রুর মধ্যে পরে আর গাড়ি চালাতে ভালো লাগে না, এখন সকাল সকালই বেরিয়ে যাই। তো সকাল সকালে চলে গেছে। এদিকে আমি সোনুকে নিয়ে একা একা সব কাজকর্ম করে স্নান টান করে এখন যে ভাত বসালাম। আর এদিকে হচ্ছে আজকে রান্না করবো, যে মটরগুলো দেখেছো, এগুলো কালকে মানে আগের দিন দুপুরবেলা ভিজিয়ে রেখেছি।
তো দেখো এখন বাজে সকাল 9টা, আমার রান্না কমপ্লিট। মানে আজ ঘুম থেকে উঠেছি অনেক সকালে, মানে এত গরম ছিল না কি বলবো। আর আমি ভেবেছি যে আজকে যদি সকাল সকাল রান্না শেষ না করি আমার অবস্থা পুরো খারাপ হয়ে যাবে। তো রৌদ্র ওঠার আগে আমাকে রান্না শেষ করতে হবে, এই ভেবে সমস্ত কাজ বাজ তাড়াতাড়ি সেরে রান্না সেরে এখন বসে আছি। আর দেখো এখনও কিন্তু সেভাবে রোদ্র ওঠেনি, তাতেই দেখো অবস্থা ঘেমে। তো একটু হচ্ছে কাজকর্ম আছে বাদ বাকি ফোনের সব কাজকর্মগুলো সেরে তারপরে হচ্ছে সোনাকে স্নান টান করিয়ে তারপরে ভাত খাওয়া দাওয়া করবো। তো এমনিতে সোনুর খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া একটু দেরি আছে।
এখন বাজে দুপুর 1টা। রোদ্রে অবস্থা পুরো খারাপ, যেমন রোদ্রু তেমন গরম, কোনো বৃষ্টি নাই। তো দেখো এইমাত্রই বাবার বাড়িতে এলাম, আর আসার ঠিক 2 মিনিট পরে বৃষ্টি শুরু হয়ে গেল। আসলে সকাল থেকেই দেখছিলাম ফোনে দেখাচ্ছে 5টার দিকে আমাদের দিকে বৃষ্টি হবে, মানে বৃষ্টি হলো ঠিকই, কিন্তু মানে বেশি টাইমের জন্য, ওই 2 থেকে 3 মিনিটের জন্য বৃষ্টি হয়েছিল। মানে এতে আরও কিন্তু গরমটা বেশি বেড়ে যাবে মনে হচ্ছে। মানে এইভাবে দেখালো যে প্রচুর পরিমাণে হবে, তাহলে একটু হয়তো অনেক শান্তি পেতাম, অনেক দিন থেকে বৃষ্টি নেই। তো আকাশেও তো মেঘ আছে, কিন্তু সেরকম মানে হয়নি, খুবই কম টাইমের জন্য হয়েছিল।
আর এদিকে দেখো কত ভালো লাগছে সত্যি, যে একটু বৃষ্টি, গাছপালাগুলো যেন একটু জীবন পেলো। সত্যি গাছপালাগুলোকে তাকানো যাচ্ছিল না, এরকম হয়ে গেছিলো। আর আমিও কিন্তু বেশ খুশি একটু বৃষ্টি হলো, কিন্তু খুশি হলেও মানে সেরকম খুশি না, কারণ ওই যে বেশি টাইম বৃষ্টি হলে কিন্তু ভালো মতো ঠান্ডাটা লাগতো, কিন্তু এত অল্প টাইমের জন্য না এতে আরো গরমটা বেড়ে যায়।
কেমন হয়ে আছে,
পালাই হয়ে আছে। তো দেখো একটু বৃষ্টি হলো, আর এখন একটু কয়েকটা শর্ট ভিডিও করবো, যেহেতু কালকে তোমাদের বলেছিলাম, তো না করলে হয় বলো। আর এত গরম ছিল বলে আমিও হচ্ছে বাড়িতে সেভাবে শর্ট ভিডিও করিনি। আর দেখো সোনুকে দেখা যাচ্ছে না বলে সোনু এরকম করছে। তো চলো এখন,
যে গরমে বলবে মেয়েটা নিশ্চয়ই।
তো চলো এখন কয়েকটা শর্ট ভিডিও করি। দেখো আকাশ, ওই দেখ আকাশটা। তো দেখো নিচ থেকে উপরে চলে এলাম ঘরে, আর এখন ভাবছি একটু লাইভে আসবো। যাওয়ার কথা ছিল একটা জায়গাতে আজকে, কিন্তু বৃষ্টিটা হলো এমন টাইমে যেন যাওয়া হলো না। আর বৃষ্টিটা হয়ে একটু ভালোই হলো, রাত্রেটা একটু বাড়িতে ভালো মতো ঘুমোতে পারবো। আর এদিকে বোন কথা বলছে ফোনে, খুব ব্যস্ত। মাত্র 3টে না 4টে ভিডিও করলো আমার সঙ্গে, এত ব্যস্ত সারাক্ষণ, তো এর জন্য আর ভিডিও করে দিল না আমার সাথে, কি কষ্ট। আমি বসেছিলাম আজকে সারাদিন ভিডিও করিনি যে বোনের সাথে করবো, আর এত গরমে ভালোও লাগছিল না। তো যাই হোক, এখন হচ্ছে 6:30 বাজে, আমি ভাত বানিয়ে এলাম, ভাতটা মানে নামিয়ে তারপরে এলাম। মা আসবে একটু পরে ওখান থেকে। আজকে তো শনিবার, আমাদের কারখানা বন্ধ, তো মা বাবা দুজনেই ঘরে চলে আসবে। তার আগে ভাবলাম একটু লাইভে আসি, অনেকদিন থেকে লাইভে আসি না, তো এই লাইভটা দেখো দেখো সিরিয়াল দেখার কি তাল, মাসি ভাগ্নি। আর এদিকে মাও আছে এই যে বসে। শোনো কি সিরিয়াল দেখছো, নাম বলো তো একটু, নাম বলো, বলো শুনি। তো দেখো শনিবার মানে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া। বাবা হচ্ছে চাউমিন, নীল চাউমিন, আহা। তো এখন আমরা খাবো চাউমিন, সপ্তাহে একদিন।
আসু তারপরে,
পিয়া আসুক তারপরে, পিয়াকে ডাকো। পিয়া কি হয়? ওই পিয়া কি হয়? শোনো না, পিয়া মানে মানিয়ের মামা বলতে পারে না, পিয়া আর কবির এভাবে বলে, পচা না ওর হচ্ছে বাচ্চা ওরা। পিয়া কি হয় তোমার?
পিয়া মানি।
তাহলে পিয়া বললা কেন?
পিয়া মানি।
হ্যাঁ মানি, শুধু মানি,
পিয়া মানি, পিয়া মানি।
শুধু মানি।
তো চলো এখন আমরা খাই।
তো এদিকে আমরা চাউমিন খাচ্ছিলাম, আর অন্যদিকে দেখো সোনুর বাবাও এসে গেছে, নিচে দাঁড়িয়ে আছে। আমরা এখন চলে যাব বাড়িতে, সোনুর খাওয়ার জন্য বসে আছি। কখন যে ওর খাওয়া হবে, আমাদের সবার খাওয়া হয়ে গেছে, সোনুর এখনো খাওয়া হচ্ছেই না।
তো দেখো চলে এলাম বাড়িতে, আর এখন বাজে রাত 9টা। আর আজকে যেন কি হয়েছে, আজকে যাওয়ার টাইমে তিনজন মিলে আবার ঠান্ডা জলে স্নান করি। সে তো বলতে তোমাদের ভুলেই গিয়েছি এই কাণ্ডটা। একদম কুয়ো থেকে ঠান্ডা জল তুলে তিনজনে স্নান করা হয়, শরীর আজকে সর্দি না লাগলে হয়। আর তারপরে যেটা করা হয় সেটা হচ্ছে ঘরে পাইপ দিয়ে পুরো জলে জল করে দেওয়া হয়, যার জন্য এখন একটু ঘরটা ঠান্ডা আছে। বৃষ্টি হয়েছিল তবু সেরকম ঠান্ডা না, এখন তাও গরমই, কেননা ঘরের জানলা দরজা যে বন্ধ ছিল এর জন্য। এখন দেখা যাক সোনুর বাবা জল দেয় কিনা ছাদে, তাহলে একটু রাত্রিবেলা ভালো মতো ঘুমানো যাবে। আর সোনু এসেই সোনু ডিউটি করছে, জামা কাপড় পাল্টাতে হবে সোনুকে, ওকে বলতে হয় না, ঘরে মানে বাড়িতে এসেই সিঁড়ির মধ্যে জামা কাপড় খুলবে, পাল্টাবে, অন্য জামা কাপড় পরবে। সোনুর বাড়িতে চলে যাবো, ওখানে রান্না বান্না করবো, মাংস টাংস। বোনের অনেক দিন থেকে ইচ্ছে খাবে মাংস, বাড়িতে রান্না করা, বাইরে খেয়ে তো আর সেরকম পোষায় না, ভালো লাগে না, তবু খেতে হয়। তো যাই হোক, কালকে সকালবেলা ঘুম থেকে উঠে স্নান সেরেই ওই বাড়িতে চলে যাবো। তো চলো আজকের মতো এই ব্লগটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখো তারা কিন্তু পেজটা ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।